নমস্কার বন্ধুরা, গল্পের সন্ধ্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন প্রবাদপ্রতিম শিশু সাহিত্যিক শ্রী উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প অবলম্বনে তারপর। এটি একটি দারুণ mojargalpo. বাংলা শিশু সাহিত্যের অন্যতম রূপকার শ্রী উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর জন্ম আঠারোশো তেষট্টি সালের দশই মে বর্তমান বাংলাদেশের অন্তর্গত ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে। তিনি ছিলেন পিতামাতার তৃতীয় সন্তান। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ মেধাবী ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ছিলেন। গান বাজনা, বাঁশি বাজানো, ছবি আঁকা প্রভৃতি বিভিন্ন বিষয়ে তাঁর ঝোঁক ছিল। শিশুদের জন্য তিনি লিখে গেছেন অজস্র লেখা। টুনটুনির বই তার অমর সৃষ্টি। উনিশশো তেরো সালে তিনি প্রকাশ করেছিলেন শিশু ও কিশোরদের জন্য অদ্বিতীয় পত্রিকা সন্দেশ। উনিশশো পনেরো সালের বিশে ডিসেম্বর মাত্র বাহান্ন বছর বয়সে এই মহান সাহিত্যিকের কর্মময় জীবনের পরিসমাপ্তি ঘটে। আজকের গল্পটি এই মহান শিশু সাহিত্যিকের প্রতি শ্রদ্ধার্ঘ্য। শুরু হচ্ছে আজকের গল্প তারপর।
এক ছিল রাজা, তার ভারী গল্প শোনার শখ। কিন্তু তা থাকলে কি হয়, রাজামশাইকে কেউ গল্প শুনে খুশি করতে পারে না। রাজামশাই বললেন, যে আমাকে গল্প শুনিয়ে খুশি করতে পারবে তাকে আমার অর্ধেক রাজ্য দেব, না পারলে কান কেটে নেব। তা শুনে দেশ বিদেশের কত ভারী ভারী নামজাদা গল্পওয়ালা কোমর বেঁধে গোঁফে তা দিয়ে গল্পের ঝুড়ি নিয়ে আসে, কিন্তু কেউ রাজামশাইকে খুশি করতে পারে না। যাওয়ার সময় সকলেই কাটা কান নিয়ে দেশে যায়। গল্প বলতে গেলে রাজামশাই খালি বলেন, তারপর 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 করে গল্প বলার দফা শেষ করে তিনি ছাড়েন। রাক্ষস মরে গেল, তারপর রাজপুত্র বেঁচে গেলেন, তারপর বউ নিয়ে দেশে গেলেন, তারপর ভারী আনন্দ হলো, তারপর আমার কথা ফুরোলো, তারপর নোটে গাছটি মুড়লো, তারপর এমনি করে আর কত বলবো। কাজে শেষে একবার তাকে বলতে হয়, আর আমি জানি না, বা আর বলতে পারছি না। তাহলে রাজা বলেন, তবে গল্প বলতেছিলি কেনে, কান কাটতো বেটার। এই তো ব্যাপার। রাজামশাই তারপরেও শেষও কেউ করতে পারে না, অর্ধেক রাজ্যও পায় না, লাভের মধ্যে কানটি যায়।
সেই দেশে থাকে এক নাপিত। সে বড্ড কুঁড়ে, কিন্তু ভারী সোয়ানা। সে ভাবল, অর্ধেক রাজ্য যদি পাই তবে নেহাত মন্দ হবে না, একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি, না হয় কানটা যাবে। এই বলে সে জামা জোড়া পরে মস্ত পাগড়ি বেঁধে লম্বা ফোঁটা কেটে রাজার সভায় গিয়ে লম্বা একটা সেলাম ঠুকে জোড় হাতে বলল, মহারাজের জয় হোক, হুকুম হয় তো কিছু গল্প শোনাই। ভালো ভালো, কিন্তু আমার শর্ত জানো তো, খুশি করতে পারলে অর্ধেক রাজ্য দিব, না পারলে কানটি কেটে নেব। নাপিত বলল, আমার গল্পের আগাগোড়া শুনতে হবে, মাঝখানে থামতে বললে হবে না। তাই সই, আমিও তো তাই চাই। তখন নাপিত চাকর মহলে গিয়ে আচ্ছা করে ছিলিম আট দশ তামাক টেনে এসে খুব গম্ভীর হয়ে বলতে লাগলো, মহারাজ, এখান থেকে অনেক দূরে এক আজব দেশ আছে। অমনি মহারাজ বললেন, তারপর? সেইখানে অনেক দিন আগে ভারী নামজাদা এক রাজা ছিলেন। তারপর? তার রাজ্যের এক ধার থেকে আরেক ধার যেতে ছ মাস লাগতো। তারপর? আর সে রাজ্যের মাটি যে কি সুরেশ ছিল কি আর বলবো। তারপর? তাতে এক সের ধান বুনলে দশ মণ ধান পাওয়া যেত। তারপর? তাই দেখে রাজামশাই তার রাজ্যের সকলকে জমিতে ধান চাষের করতে বললেন। তারপর? আর তার ধান যা হলো, সে ধান রাখবার জন্য গোলা তৈরি হয়েছিল, তার এক ধারে দাঁড়ালে আর আরেক ধার দেখা যেত না। তারপর লাখে লাখে মোষের গাড়ি লেগেছিল সে ধান গোলায় আনতে। এত বড় গোলা তাতে একেবারে বোঝাই হয়ে গিয়েছিল, আর একটু হলেই ফেটে যেত। তারপর? তারপর সেই ধানের খবর পেয়ে পঙ্গপাল যা এলো, পঙ্গপালে দশ দিক ছেয়ে গেল, আকাশ অন্ধকার, হাওয়া চলবার জো ছিল না। শ্বাস টানে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নাকে ঢোকে। তারপর ব্যাটারা এসে ধান খেতে, কিন্তু রাজামশাইয়ের গোলা কি যেমন তেমন করে গড়া, পঙ্গপালের সাধ্যি কি তাতে ঢুকবে। দশ দিন বেটারা বন বন করে গোলার মধ্যে আজকে ঘুরতে লাগলো, বেড়ার কোন দিকে একটা বিঁট বার করতে পারলো না। তারপর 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 এগারো দিনের দিন কয়েকটা ডান পিঠের ছোকরা পঙ্গপাল খুঁজে খুঁজে কোত্থেকে গিয়ে এক বিঁধ বার করেছে। অনেক ঠেলাঠেলি করার পর তা দিয়ে ভেতরে ঢোকা যায়। তারপর তারপর তখন তাদের পালের গোদারা এসে সেই বিঁধের মুখে এসে বলল, ঠেল তোরা বাবু। সকলে তোরা সবাই মিলে দেখি ভেতরে ঢুকতে পারি কি না। তারপর তারপর ওহ, সে কি বিষম ঠেলাঠেলি, গোদা বেটা চ্যাপটা হয়ে গেল। তবু বলল, ঠেল ঠেল। তারপর শেষে অনেক কষ্টে অর্ধেক ছাল বাইরে রেখে তবে গিয়ে ভিতরে ঢুকলো। তারপর ঢুকে একটি ধান মুখে করে নিয়ে বিঁধের কাছে এসে বলল, এবারে আমাকে টেনে বার করতো দেখি। তারপর ওহ, সে কি টানাটানি, আর একটু হলে বেটা ছিঁড়ে যেত। যা হোক, অনেক কষ্টে সে ধান টেনে বাইরে এলো। তারপর তারপর এক আরেক বেটা গিয়ে বসেছে সেই বিদের মুখে, আর তেমনই ঠেলাঠেলির পর ভেতরে ঢুকেছে। আর একটি ধান নিয়ে তেমনই টানাটানির পর বাইরে এসেছে। তারপর তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা, তারপর আরেক বেটা। রাজামশাই যতই বলেন তারপর, রাজা নাপিত ততই খালি বলে আরেক বেটা, আরেক বেটা। দণ্ডের পর দণ্ড এইভাবে গেল। রাজামশাই ব্যস্ত হয়ে উঠছেন, কিন্তু না শুনে উপায় নেই, বলতেই হচ্ছে, আবার বলতে বলুন, থামিয়ে দিতে পারবেন না। সন্ধ্যার সময় রাজামশাই আর থাকতে না পেরে বললেন, আরে আর কত বলবে, এখনই কি শেষ হয়ে গেল? নাপিত জোড়ো হাতে বলল, সে কি মহারাজ, সবে তো আরম্ভ, গুটি কয়েক পঙ্গপাল সবে গুটি নিয়ে বসেছে, এখন গোলা ধানে বোঝাই, আকাশ পঙ্গপালে অন্ধকার। কাজেই আর কি করা যায়। আরও দুদিন বসে পঙ্গপালের কথা শুনলেন। তারপর আর কিছুতেই থাকতে পারলেন না, কেঁদে বললেন, আমার ঢের হয়েছে বাবা, অর্ধেক রাজ্য নাও, নিয়ে আমাকে ছেড়ে দাও, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি। তখন নাপিতের তো খুবই মজা হলো।
এতক্ষণ আপনারা শুনছিলেন বাংলা শিশু ও কিশোর সাহিত্যের রূপকার শ্রী উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প অবলম্বনে তারপর। আমাদের চ্যানেলের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আমরা হাজির হব আরও একটি দারুণ গল্প নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।